হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি ডিম আলু ধোকার ডালনা। খেতে লাগে দারুণ মজা, বানাতেও খুব সোজা। এইভাবে বানিয়ে দেখো বন্ধুরা, লাগবে দারুণ মজা। তার জন্য 3টি ডিম নেব ফাটিয়ে, অন্যদিকে একটা এবং অর্ধেকটা সিদ্ধ আলু নেব গ্রেট করে। মশলা নেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ করে। ফাটানো ডিমের সাথে গুঁড়ো মশলাগুলো নেব মিশিয়ে, সাথে দেব গ্রেট করা সিদ্ধ আলুটা ঢেলে। আর দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ও ধনে পাতা কুচি ছড়িয়ে। সব উপকরণগুলি সময় ধরে নেব ভালো মতো মিশিয়ে। গ্যাসে দেব বসিয়ে প্যান। প্যানে 2 চামচ সর্ষের তেল দিয়ে নেব গরম করে। গরম হয়ে এলে দেব ডিম আলুর ব্যাটারটা ঢেলে। চামচ দিয়ে চারিপাশটা নেব সমান করে। কম আঁচে ঢাকা দিয়ে নেব 4-5 মিনিট ভেজে। এবার একটি থালার সাহায্যে ধোকাটা নেব উল্টে নামিয়ে। উল্টো পিঠটা নেব 4 মিনিট ভেজে। ঠান্ডা হয়ে এলে ছুরি দিয়ে ধোকার শেপ দিয়ে পিস পিস করে কেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে ছেড়ে, সাথে দুটি পেঁয়াজ কুচি মিশিয়ে। পেঁয়াজটা লাল লাল ভাজা হলে দেব টমেটো কুচি ছড়িয়ে। আর দেব আদা রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা দূর হলে দেব জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আগে থেকে গুলে রাখা 10 মিনিট ধরে গুঁড়ো মশলাটা দেব ঢেলে। সময় ধরে গ্যাস কমিয়ে নেব মশলাটা রেডি করে। নুন মিশিয়ে মশলাটা কষিয়ে দেব গরম জল ঢেলে প্রয়োজন মতো। ঝোলটা ফুটে এলে দেব 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে। এবার দেব ডিমের ধোকাটা ঢেলে। ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি ডিম আলুর ধোকার ডালনা। কেমন লাগলো আমার রেসিপিটা জানিও কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। দারুণ লাগে এই রান্নাটা খেতে। তোমরা বানিয়ে দেখো বন্ধুরা, লাগবে অনেক ভালো। আজ আসি তবে, আবার দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। Tata, bye bye.